600-700 টাকা প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র 99 টাকা। ভাই আর কত কমেছে, এর চেয়ে কমে কিন্তু কেউ দিতে পারবে না। আমরা প্যান্ট তৈরি করে এই জন্য 99 টাকা দিয়েছি। 99 99 99 99 টাকা অফারে প্যান্ট নিতে হলে অবশ্যই কিন্তু কেরানীগঞ্জ আসতে হবে আপুর কাছে, ঠিক আছে? মাত্র 99 টাকা পাচ্ছেন আপনি প্যানের শত শত কালেকশন। এইগুলো মাত্র কিন্তু পাচ্ছেন ভাইয়া মাত্র 99 টাকা। 600-700 টাকার হুডি দিতেছি মাত্র কিন্তু 170 টাকায়। এই যে 170 টাকা, 170, ঠিক আছে? এই হুডির কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 170 টাকায়, তার মধ্যে শুধুমাত্র অফারে, ঠিক আছে ভাই?
170 টাকা,
এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, 100% শোরুম কোয়ালিটি আর ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে নিউ কাপাকাপি অফার, ঠিক আছে? মাত্র কিন্তু 100 টাকায় পাচ্ছেন এই শীতের কালেকশন। এই দেখেন 100 টাকা। ভাইয়া আমার শার্টগুলো কিন্তু শোরুম কালেকশন, ঠিক আছে? একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। 700-800 টাকার শার্ট পাচ্ছেন মাত্র 120 টাকায়। কোয়ালিটি দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দিতেছি মাত্র কিন্তু 120 টাকায়। তাছাড়া কিন্তু এই টি শার্টগুলো দিতেছি কত? মাত্র 85 টাকায়, শুধুমাত্র 99 টাকা, একেবারে পানির দামে দিয়েছি। এটা কিন্তু অফার, এটা এই অফারটা থাকবে শুধুমাত্র এই নভেম্বর মাসের জন্য, ঠিক আছে? নভেম্বরের পরে কিন্তু আপনি এই অফার আর পাবেন না। ফিক্সড প্রাইসে সেল হয়, সেটা কিন্তু আমি দিয়েছি মাত্র কিন্তু 110 টাকায়। হাই কোয়ালিটি প্যান্ট দিতেছি কত? মাত্র কিন্তু 99 টাকায়। 600-700 টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র 99 টাকা, 99 99 99। এই দেখেন এত হাজার হাজার কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র 99 টাকা। এই যে 99 99, এগুলো সব কিন্তু ভাইয়া পাচ্ছেন 99 টাকা। 600-700 টাকার প্যান্ট পাচ্ছেন 99 টাকা।
যেটা নিবে এটাই 99।
জি ভাইয়া, যেটা নেবে এটা 99, এইটা 99, এইটা 99, ঠিক আছে? যেটা নেবে ওইটাই 99 টাকা। আপনি কিন্তু 99 টাকা দিলে মিনিমাম 600-700 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। আর এটা কিন্তু শুধুমাত্র পাইকারি, ঠিক আছে ভাইয়া?
কিভাবে দিচ্ছেন 99 টাকা মাত্র?
ভাইয়া এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, ঠিক আছে? এর জন্য কিন্তু আমরা এত কমে দিতেছি। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, ঠিক আছে? আমি কিন্তু একেবারে পানির দামে দিতেছি 600-700 টাকার প্যান্ট শুধুমাত্র 99 টাকায়।
আচ্ছা,
99 টাকা শত শত কালেকশন পাচ্ছেন ভাইয়া।
আর এছাড়াও কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, শীতের কালেকশন আছে, ঠিক আছে? তাছাড়া কিন্তু এই দেখেন শার্টের কালেকশন আছে, এই পোলো টি শার্ট আছে, এই যে এই টি শার্ট আছে, ঠিক আছে? চায়না টি শার্ট সব কালেকশন আছে। তাছাড়া কিন্তু প্যানের আমাদের আরো কোয়ালিটি ফুল প্যান আছে 120, 160, মানে 99 থেকে শুরু।
আচ্ছা
এই দেখেন ভাই আমার কাছে কিন্তু শীতের প্রোডাক্ট আছে, এই যে হাতালা এই টি শার্ট গুলো পাচ্ছেন, এগুলো দিয়েছি কি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকা,
এটাও কিন্তু শীতের মাল পাচ্ছেন মাত্র কিন্তু 100 টাকায়। নিতে হলে জি ভাইয়া, নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আমার লোকেশনে আসতে হবে।
মানে শীতের হুডি এবং জ্যাকেটও পাওয়া যাবে আপনাদের কাছে।
আর আমার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পাঠাবো, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো বা আমরা লোক পাঠাবো।
আচ্ছা, তো এক এক করে আমরা দেখবো। আর প্রথমে কি দেখাবেন?
ভাইয়া আমি কিছু প্যান দেখাই আপনাকে, ঠিক আছে? এই দেখেন আমাদের প্যানের কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি প্যান দিতেছি কত? মাত্র কিন্তু 99 টাকায়। 600-700 টাকার প্যান শুধুমাত্র 99 টাকায়। 99 টাকায় কিন্তু আপনি শত শত কালেকশন পাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাই আলাদা, ঠিক আছে? দেখেন আমাদের প্যানগুলো দেখেন কি সুন্দর, এই যে একটা ডিজাইনের প্যান দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 99 টাকা, ঠিক আছে?
মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা। 700-800 টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র 99 টাকা, একেবারে পানির দামে দিয়েছি। এটা কিন্তু অফার, এটা এই অফারটা থাকবে শুধুমাত্র এই নভেম্বর মাসের জন্য, ঠিক আছে? নভেম্বরের পরে কিন্তু আপনি এই অফার আর পাবেন না।
আচ্ছা, তো আপু এগুলো ফুটপাতে 200-250 টাকা করে সেল করতে পারবে?
জি ভাইয়া 400-500 টাকায় সেল করতে পারবে। উনি যদি ফালায়ও সেল করে 400-500 টাকা করে সেল করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
যে আপনার দোকান নাই সমস্যা নাই, আপনি কিন্তু এগুলা কিন্তু ভ্যানে করেও সেল করতে পারবেন, হাই কোয়ালিটির প্যান্ট, ঠিক আছে? তাছাড়া কিন্তু ভাইয়া এগুলো আমাদের শোরুম কালেকশন আছে, শোরুম কালেকশনগুলো কিন্তু আপনি বড় বড় মার্কেটে কিন্তু এগুলো সেল করতে পারবেন। 99 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
আর এগুলোর সাইজ কি কি হবে?
দেখেন 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া।
অ্যাভেলেবেল সাইজ হবে?
জি ভাইয়া, ফুল স্টিচ প্যান্ট মাত্র কিন্তু 99 টাকা। এই সুযোগ কিন্তু ভাইয়া সীমিত সময়ের জন্য, মাত্র 99 টাকায় পাচ্ছেন আপনি হাজার হাজার প্যান্টের কালেকশন ভাইয়া, ঠিক আছে? তাছাড়া দেখেন আমাদের শার্টের কালেকশন দেখেন, 600-700 টাকা শার্ট দিয়েছি মাত্র 120 টাকা, ঠিক আছে? আপনি সেল করবেন 400-500 টাকা। এই যে 120, 120, 120। তাছাড়া কিন্তু এই টি শার্টগুলো দিতেছি কত? মাত্র 85 টাকায়, ঠিক আছে?
85 টাকা,
মাত্র 85 টাকায়। তাছাড়া দেখেন পোলো টি শার্ট যেগুলো নাকি 700 টাকা ফিক্সড প্রাইসে সেল হয়, সেটা কিন্তু আমি দিয়েছি মাত্র কিন্তু 110 টাকায়।
110 টাকা। হ্যাঁ, পোলো শার্ট
জি মাত্র 110 টাকা। আপনি কিন্তু 400-500 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন এত সুন্দর সুন্দর পোলো টি শার্ট গুলো, ঠিক আছে? ভাইয়া আমার শার্টগুলো কিন্তু শোরুম কালেকশন, ঠিক আছে? একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র 120 টাকায়। 700-800 টাকার শার্ট পাচ্ছেন মাত্র 120 টাকায়। কোয়ালিটি দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দিতেছি মাত্র কিন্তু 120 টাকায়। এই যে একটা ফুলের বাগানওয়ালা শার্ট দেন, এটা কিন্তু ফুলের বাগান, ঠিক আছে?
120 টাকা।
মাত্র 120 টাকা পাচ্ছেন
আচ্ছা, সেম শার্টই অন্যরা দেখি আপু 150 টাকা 200 টাকা সেল করে, তো আপনারা কমে দেন কিভাবে?
ভাইয়া। আমরা কমে দিই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কালেকশনের জন্য আমরা তো কমে দিতে পারতেছি, ঠিক আছে? আমরা নিজেরা তৈরি করি।
আপনারা সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করেন? হ্যাঁ,
জি ভাই, এই দেখেন একটা ফাটাফাটি একটা শার্ট দেখেন, এগুলো কিন্তু মার্কেটে চলতেছে, ট্রেন্ডিং, ধুমায় নিতেছে মানুষ। 120 টাকা নিয়ে আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও দিয়েছি মাত্র কিন্তু 120 টাকায়। এই দেখেন হলুদ শার্টটা দেখেন, এটাও দিয়েছি মাত্র 120 টাকা। আপনি 400-500 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
আর এগুলোর কালার অ্যাভেলেবেল হবে তো?
অবশ্যই ভাই, আর কালার অ্যাভেলেবল, আর রং কস 100% গ্যারান্টি ভাই। Brand new collection, showroom collection, এগুলো তো রং কস ওঠার কোনো প্রশ্নই উঠে না, ঠিক আছে?
আচ্ছা, তো আমাদের নতুন ভাইরা নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জ করে নিতে পারবে?
120 টাকা। অবশ্যই ভাই, আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর কিছু প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন, অবশ্যই আমি এক্সচেঞ্জ করে দিব। আর আমি তো অবশ্যই বলবো যে আমার শোরুমে আপনি আসেন, যদি বাই চান্স আপনি আসতে না পারেন, আপনি আমার স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করলে তারপর আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, দেখা যায় কেউ শার্ট নিয়ে গেছে, শার্ট বিক্রি করতে পারতেছে না, তো চেঞ্জ করে ও প্যান্ট চাইলে প্যান্ট নিতে পারবে, টি শার্ট নিতে পারবে।
অবশ্যই পারবে ভাইয়া, জি সমমূল্যের যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, শুধুমাত্র পাইকারদের জন্য আপনাদের এই ভিডিওটা। তো সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি ভাইয়া, সর্বনিম্ন ভাইয়া 100 পিস নিতে পারবে, এটা কুরিয়ার কন্ডিশনে। আর যদি কেউ আসতে চায় আমার শপে, উনি 50 পিস নিতে পারবে।
মানে এসে 50 পিস নিতে পারবে।
জি ভাইয়া,
আর কুরিয়ারে যদি নিতে চায় তো শার্ট, গেঞ্জি এবং প্যান্ট মিলে 100 পিস নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। এই দেখেন এই কোয়ালিটির প্যান্টগুলো দেখেন, এগুলো কিন্তু আরো হাই কোয়ালিটির প্যান্ট, এগুলো কিন্তু আপনি বড় বড় মার্কেটে সেল করতে পারবেন। 160 টাকা করে দিয়েছি, এখানে 120 টাকা 160 টাকার প্রোডাক্টও আছে, ঠিক আছে? এই দেখেন 160, চায়না পলি করা, এগুলোর ভিতরে কিন্তু একেবারে ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু 160 টাকায়। আমি কোয়ালিটি 100% শোরুম কোয়ালিটি আর ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে নিউ।
আর এগুলো কি শোরুম কোয়ালিটি হবে
এই দেখেন 160 টাকা, ঠিক আছে, মাত্র কিন্তু 160 টাকা।
160 টাকা।
এই যে 160 টাকা, আপনি 2000-2500 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 160 টাকায়। এই দেখেন এই সাইজ আছে, দেখেন কি সুন্দর সাইজও দেওয়া আছে, ঠিক আছে, মাত্র কিন্তু 160 টাকায় পাচ্ছেন 2000-2500 টাকার প্যান্টগুলা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 160 টাকায়।
আর স্টেজ নন স্টেজ সব ধরনের প্যান্ট হবে আপনাদের কাছে।
জি ভাইয়া, আর এখন তো ভাইয়ারা স্টিচ প্যান্ট মানে ফুল স্টিচ প্যান্ট পছন্দ করে, আমাদের এখানে বেশিরভাগই প্যান্ট ফুল স্টিচ, তারপরে সব আইটেমই আছে।
আচ্ছা, আর কাস্টমার এসে দেখে দেখে চয়েস করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া 99 টাকার কিন্তু মেলা আসছে, কিন্তু মেলা, ঠিক আছে, মাত্র কিন্তু 99 টাকা, 99 টাকা ফাটাফাটি অফার। এই হাজার হাজার কালেকশন পাচ্ছেন কিন্তু 99 টাকা একেবারে মেলা অফারে। এই মেলা থাকবে কিন্তু শুধুমাত্র নভেম্বর মাসে, নভেম্বর পরে কিন্তু অফার থাকবে না, এগুলোর রেট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন আমাদের ফেটি ফেটি শার্টের কালেকশন পাচ্ছেন, এগুলো কত? মাত্র কিন্তু 120, 120, 120, এইটা 120, এইটা 120, এগুলো brand new collection, showroom collection পাচ্ছেন মাত্র 120 টাকায়, ঠিক আছে।
120 টাকা,
জি ভাই 120 টাকায়। ভাইয়া শীতের কাপাকাপি অফার, ঠিক আছে, মাত্র কিন্তু 100 টাকায় পাচ্ছেন এই শীতের কালেকশন। এই দেখেন 100 টাকা, 400-500 টাকার গেঞ্জি পাচ্ছেন, ফুলতা গেঞ্জি মাত্র কিন্তু 100 টাকা। তাছাড়া কিন্তু আমার কাছে হুডির কালেকশন আছে, 600-700 টাকার হুডি দিতেছি মাত্র কিন্তু 170 টাকায়। এই যে 170 টাকা, 170, ঠিক আছে, এই হুডির কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 170 টাকায়, তার মধ্যে শুধুমাত্র অফারে, ঠিক আছে ভাই।
170 টাকা
এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ ফোন করবেন না। 600-700 টাকা প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র 99 টাকা। ভাই আর কত কমেছে, এর চেয়ে কমে কিন্তু কেউ দিতে পারবে না। আমরা প্যান্ট তৈরি করে এই জন্য 99 টাকা দিয়েছি, 99, 99, 99, 99 টাকা অফারে প্যান্ট নিতে হলে অবশ্যই কিন্তু কেরানীগঞ্জ আসতে হবে আপুর কাছে, ঠিক আছে। মাত্র 99 টাকা পাচ্ছেন আপনি প্যান্টের শত শত কালেকশন, এইগুলো মাত্র কিন্তু পাচ্ছেন ভাইয়া মাত্র 99 টাকা, 99, 99, এগুলো সব ভাইয়া পাচ্ছেন 99 টাকা শুধুমাত্র অফারে। এই প্যান্টটা কিন্তু পাচ্ছেন মাত্র 99 টাকা। এই দেখেন শত শত কালেকশন মাত্র 99 টাকা, 99, 99 কিন্তু এই ফেটি ফেটি কালেকশন 99, জি শুধুমাত্র অফারে, শুধুমাত্র নভেম্বর মাসের জন্য অফার থাকবে।
শীতের অফার।
এই দেখেন 99, 99 যেটা নেবেন ভাইয়া ওইটাই কিন্তু পাচ্ছেন মাত্র 99 টাকা শুধুমাত্র নভেম্বর মাসের অফারে, ঠিক আছে।
আচ্ছা, শীতের অফার চলতেছে, শীতের অফার।
শীতের অফার দিয়েছি শুধুমাত্র নভেম্বর মাসে, এত ফেটি ফেটি কালেকশন মাত্র 99 টাকা ভাইয়া।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নিতে হবে একটু বলে দিবেন আবার।
ভাই আমি কিন্তু অবশ্যই বলবো আমার শোরুমে আসেন, যদি আপনি আসতে না পারেন আপনি কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করে কুরিয়ার কন্ডিশনে মাত্র 1020 টাকা পাঠিয়ে 10, 20 হাজার, 40 হাজার যত টাকার প্রোডাক্ট চান আমি দিতে পারবো। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমি মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে।
অবশ্যই ভাইয়া।
ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।